আমরা যত মুরগির মাংসই খাই কিংবা গরুর মাংস খাই, দেশি মুরগির কিন্তু একটা অন্যরকম স্বাদ। দেশি মুরগির স্বাদের সাথে অন্য কোনো মাংসের স্বাদেই পারে না। আর এটা যেভাবে রান্না করা যায় এটা খাইতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি যে কাজ করি সবসময় মাংস রান্নার ক্ষেত্রে মশলাগুলো তেলের মধ্যে আগে দিয়ে নিই। কেন জানি আমার মনে হয় যে তেলের মধ্যে মশলাগুলো আগে দিলে মশলার একটা সুন্দর অ্যারোমা বের হয়, যেটা তরকারিতে খুবই ভালো লাগে। তারপর পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা সব কিছু নিয়ে তেলের মধ্যে ভেজে নিয়ে, আর আমি চেষ্টা করি হলুদটাও তেলের মধ্যে দিয়ে দিতে। হলুদ তেলের মধ্যে দিলে কি হয়, হলুদের সুন্দর একটা কালার আসে আর হলুদের একটা গন্ধ থাকে, সেই গন্ধটাও চলে যায়। এটা সব কিছু ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিছি। তারপর মশলাটা খানিকক্ষণ কষা নেওয়ার পরে শেষে একদম আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া, লবণ যা যা দরকার হয় আমি এর মধ্যে সব দিয়ে দিচ্ছি। তারপর মশলাটা যখন কষানো হয়ে গেছে, তারপর যে আমার মুরগিটা ধুয়ে আমি রেডি করে রাখছিলাম সেই মুরগিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই মুরগিটাকে এই পানিতেই আমি সুন্দরভাবে কষাবো। এক্সট্রা কোনো পানি এখনই দিব না, কারণ মাংস থেকে পানি বের হবে, আর যে মশলাটা আমি কষাইছি এখানেও পানি আছে। এই পানিতে মাংসটা আমি কষায় নিব। বেশ খানিকটা সময় আমি মাংসটাকে কষায় নিছি এবং এই মাংস কষানোর সময় কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করবেন গরম পানি দিয়ে দিতে, আর এখানে গরম পানি দিলেই আসলে বেশি ভালো হয়। গরম পানি দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে জাল করব। এই পর্যায়ে জালটা কিন্তু একদম হাই হিটে রাখতে হবে। মাংস কষানোর সময় জাল আস্তে দিলেও চলে, কিন্তু যখন আপনি পানি দিয়ে দিবেন, ঝোল দিবেন, তখন কিন্তু মাংসটা হাই হিটে জাল করতে হবে। মাংসটা হাই হিটে জাল করলে স্বাদটা বেশি হয়। এটা আমি বেশ খানিকটা সময় হাই হিটে জাল করে নিছি। তারপর যখন আমার পানিটা একদম শুকিয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে, আমি এটাকে নামাই নিছি। আমি এটা একদম মাখো মাখোই নামাচ্ছি। আজকে আমার একটু মাখো মাখো খাইতে ইচ্ছা করলো, এই জন্য মাখো মাখোই রান্না করলাম।